আমার এখানে 2 বিঘা জায়গা আছে। 2 বিঘাতে 450 গাছ আছে। এর ভেতরে 150 আছে ভারত সুন্দরী, 100 আছে কাশ্মীরি, আর বাদ বাকিটা বল সুন্দরী। আমার বেচা হয়েছে সব মিলায়ে লাখ দেড়েক টাকা বেচা হয়েছে। তাতে আশা করা যায় যে আরো সামনে যে বড়ই আছে তাই এটা বেচলে আরো লাখ দুই বা 2.5 লাখ মতো বেচা হবে। বড়ই চাষে খুবই স্বল্প খরচ হয়, লাভ ভালোই হয় মোটামুটি।
বিঘেত খরচ কত, কি অবস্থা?
বিঘাতে আমার এখানে 2 বিঘাতে যে খরচ হয়েছে তাতে হয়তো 1 লাখ মতো খরচ হয়েছে। 1 লাখ টাকা খরচ হয়ে আমার 1.5 লাখ টাকা বেচা হয়ে গেছে। এখন যে বড়ইটা আছে সবই আমার লাভের পরেই আছে।
চাহিদা কেমন?
চাহিদা, বড়ইয়ের চাহিদা খুব ভালো, বাগান থেকেই বিক্রি হয়, এটা বাজারে নেওয়া লাগে না, পার্টি আসি বাগান থেকেই নিয়ে চলে যায়।
পরিশ্রম কিরকম?
পরিশ্রম খুব একটা বেশি না, একটা মানুষ যদি ইচ্ছা করে তো 5-7 মণ বড়ই ভাঙতে পারে একাই। আমার বড়ই ভাঙার জন্য কাজের লোক লাগে না, আমি একাই ভাঙি।
পাইকারি কত করে বিক্রি হয়, খুচরা বাজারে কত করে বেচা হয়?
খুচরা বাজারে বিক্রি হচ্ছে, এখন বাজার একটু কমে গেছে, এখন 40 থেকে 50-এর ভিতরে বেচা কিনা হচ্ছে। পাইকারি হয়তো আমি 40 বা 35 এরকম বেচতেছি।
প্রথম দিকে কত করে বেচি?
প্রথম থেকে আমি 100 টাকা বেচতেছি, 100 থেকে নামতে নামতে এখন 35-এর ভিতরে আছি।
ঠিক আছে।
রোগ বালাই কিরকম হয়?
এটাতে রোগ বালাই খুব একটা হয় না। এটা যখন ফুল আসার আগ মুহূর্ত পর্যন্ত স্প্রে চলে একটু আস্তে আস্তে, তারপরে বড় যখন ম্যাচুরিটি হতে থাকে তখন আর স্প্রে এতটা লাগে না। এই যে বৃষ্টি হয়েছিল তখন একটা স্প্রে দিচ্ছি, এরপরে আর কোনো স্প্রের দরকার নেই।
বল সুন্দরী, ভারত সুন্দরী আর হচ্ছে কাশ্মীরি, তিনটি জাত আছে আমার বাগানে।
কাশ্মীরি।
সংগ্রহ করেছেন কোথায়?
এটা আপনার নাটোর থেকে সংগ্রহ করেছে। লাভ তো আছে, খরচও আছে, লাভও আছে। খরচ করলেই তো লাভ পাওয়া যায়, খরচ না করলেই লাভ পাওয়া যায়।
চাহিদা কেমন, কি অবস্থা?
চাহিদা ভালো, বড় বড় চাহিদা ভালো।
বেচা হচ্ছে কোথায়, কি সমস্যা?
এখানে জায়গা থেকে বিক্রি হয়ে যায়।
জায়গা থেকে কত করে দাম দর?
হ্যাঁ, এখন দাম ধরেন 1500 চলছে।
1500 টাকা মন।
হ্যাঁ, প্রথম 3500 4000 বেচছি, 3500 4000।
আর প্রথম বেশি। আচ্ছা, রমজান মাস এখন তো রমজান শুরু হচ্ছে, তাহলে কিরকম চাহিদা টাহিদা হবে?
জি, এখন এটা তো বলতে পারছে না রমজানের পরে এখন কালকে কি হবেই এটা বুঝতে পারছেন, তবে চলবে, বড় চলবে।
স্বাদ কেমন?
স্বাদ ভালো,
ফলন হয়েছে কি?
ফলনও ভালো।
বিঘায়
বিঘায় মনে করেন 100-150 200 মন।
ফলন হয়?
হ্যাঁ, 150-200 মন মাল ধরে।